আল্লাহ। ও ও লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ লাইভটাতে, আর সবাই ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন লাইভটাকে। আগামী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমরা হলো গিভওয়েতে কে কে পার্টিসিপেট করে উইন হয়েছে তাদেরকে বট গিফট করব, দেখার পরে যে কারা উইন হয়েছে, ঠিক আছে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে টেলিগ্রাম যেগুলো হাই সিপিএম বট যেগুলো আছে ওগুলা আমরা তিনজনকে গিভের মাধ্যমে গিফট করব, কমেন্টসের গিভের মাধ্যমে। এর আগের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন যারা এখনও দেখেননি, ঠিক আছে। টেলিগ্রাম বট হলো কিভাবে কাস্টমাইজ করতে হয় আপনার প্রফেশনালভাবে, একদম ইউনিক প্রফেশনালভাবে, ওইটা ভিডিওটা দিছিলাম। ওর ভিতরে আমি বলে দিছিলাম যে আপনারা তিনজনকে আমরা গিফট করব এই টেলিগ্রাম বটটি, এরকমভাবে তিনজনকে গিফট করব তৈরি করে দিয়ে, তাদের মনিট্যাগ অ্যাকাউন্ট দিয়ে বটটি তৈরি করে দিয়ে।
পেড ভার্সন বটটা আমরা ফ্রিতে গিভওয়ে করব। তা আপনাদের ইনশাল্লাহ ভালো একটা রেসপন্স পেয়েছি, মোটামুটি ভিউ কম হয়েছে, লাইক কমেন্ট ভালোই মোটামুটি পাইছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর হলো এই লাইভে সবাই একটু লাইক করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো যেন সম্পূর্ণভাবে সবাই দেখবেন একটু, আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট। আমার জন্য হাইস গেলে দিনের ভিতরে আপনি পাঁচটা মিনিট সময় ব্যয় করেন, আপনি ইনকাম করার জন্য আপনার নানান রকম প্রসেস, আপনার পেড যেগুলা কোর্স আছে সেগুলো আমরা ফ্রিতে দেওয়ার চেষ্টা করব, পেড কোর্সগুলোও ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। সময় আসতে চলেছে, মনে করেন যে আপনারা মার্কেটিং করবেন কিভাবে, অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা কিভাবে ইনকাম করবেন, ফেসবুক মার্কেটিং, ফেসবুকে কিভাবে পোস্ট করে আপনার পোস্টে কেউ একজন ক্লিক করলে আপনার ইনকাম হবে, ঠিক আছে, এইগুলা নিয়েও ভিডিও আসতে চলেছে কিছুদিনের ভিতরে। খালি ইউটিউবের কিছু রেস্ট্রিকশনের কারণে আমরা ভিডিওগুলো একটু লেট করতেছি, ভালো করে চিন্তাভাবনা করে ভিডিওগুলো তৈরি করব, এই কারণে একটু ওয়েট করতেছি। আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর ছয়জন লাইভে যুক্ত আছেন, আশা করি আপনারা একটা করে লাইক দিবেন ইনশাআল্লাহ। লাইক দিলে একটু আগ্রহ বাড়ে ভাই, কথা বলারও একটু মানে মুড আসে। আর একটু কমেন্ট করে জানাবেন আপনারা আমার কথা শুনতেছেন কি না, হ্যাঁ সব কিছু ঠিক আছে কি না। হ্যাঁ thank you, নয়জন যুক্ত হয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর কিন্তু খুবই দ্রুত আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা এখনও মনিট্যাগ অ্যাকাউন্ট খোলেন নাই, ভিডিওটা দেখে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে দেওয়া আছে যে মনিট্যাগ অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, ভিডিওটা দেখে সবাই একটা করে অ্যাকাউন্ট খুলে রাখবেন। আমরা একদম ডাইরেক্টলি আপনার দেখাবো কিভাবে আপনারা মনে করেন যে ফেসবুক মার্কেটিং, তারপর অনলাইনে যে কোনো জায়গায় আপনি মার্কেটিং করতে পারেন, পোস্ট করবেন, ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, আপনার ফ্রি অটো অ্যাপ্রুভ পোস্ট যেগুলো আছে, গ্রুপ আছে, সেগুলোও লিঙ্কও আমরা শেয়ার করব আপনাদের মাঝে। অটোমেটিক অ্যাপ্রুভ হবে আপনি পোস্ট করার সাথে সাথে। ইমেজে আপনার যে কোনো পোস্টে আপনার ক্লিক করলেই আপনার ইনকাম হওয়া শুরু হয়ে যাবে। প্রত্যেকটি আপনার সিপিএম যত বেশি থাকবে, সিপিএম অনেকেই বলেন যে ভাই সিপিএম বাড়ে না, মনিটাকে যারা বট তৈরি করে দিছি ফ্রিতে তারা বলছেন যে সিপিএম বাড়ে না ভাই, কিন্তু সিপিএম ভাই বাড়বে অবশ্যই ইনশাল্লাহ বাড়বে। আপনারা কি করতে হবে, যদি মনে করেন আপনারা দশ পনেরো জন মিলে কাজ করেন, দশটা অ্যাড দেখার পরে একটা অ্যাডে ক্লিক করবেন, বলে যে ভাই সিপিএম না একটু বাড়ছে কিন্তু ইনকাম তো হইতেছে না। আপনার দশটা অ্যাড দেখবেন, একটা অ্যাডে ক্লিক করবেন, করার পরে দেখবেন যে দশটা কি পাঁচটা, যদি মনে করেন দশজন লোক হয় তাহলে কি করবেন, আপনার তিনটা অ্যাড দেখার পরে একটা অ্যাডে ক্লিক করবেন। এরকম মনে করেন যে পঞ্চাশটা অ্যাড দেখবেন, পঞ্চাশটা অ্যাড দেখার পরে আপনার বিশ মিনিট ওয়েট করবেন, আর অ্যাড দেখবেন না বিশ মিনিট, বিশ মিনিট পরে যে আবার অ্যাড দেখবেন, অ্যাড দেখার পরে আবার আপনার মনে করেন যে বিশ পঁচিশটা অ্যাড দেখবেন, দেখার পরে আপনার প্রত্যেক দুই তিনটা অ্যাডের পরে একটা করে ক্লিক করবেন। করার পর দেখবেন সিপিএম প্রায় সতেরো আঠারো ডলার, বিশ ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার হয়ে যাবে। তিরিশ ডলার হইলে আপনার কিছু না হইলেও এক একটা ক্লিকের কারণে আপনার দেখা যাচ্ছে যে প্রায় হাফ ডলারের কাছাকাছি ইনকাম হবে এক এক ক্লিকে। জিরো পয়েন্ট ফাইভ সেন্ট করে ইনকাম হবে প্রত্যেক ক্লিকের ইয়ের জন্য। এইরকমভাবে যদি আপনারা পঞ্চাশ পঞ্চাশ ষাট জন মিলে কাজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনার সিপিএমও ভালো থাকবে, আপনার ইনকামটাও বেশি হবে। কিন্তু সবাইকে একটা কথাই বলি, যারা মনে করেন যে বটগুলো তৈরি করে নিছেন, সেই ফোন দিয়ে, সেই যেই ফোন দিয়ে আপনার মনিট্যাগ অ্যাকাউন্ট খোলা, যেই ফোন দিয়ে বট তৈরি করছেন, সেই ফোন দিয়ে কাজ করবেন না, অন্য ফোন দিয়ে কাজ করবেন। বন্ধুদের ফোন দিয়ে হোক, ভাইদের ফোন দিয়ে হোক কাজ করবেন, তাইলে খুব ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। মানে অন্য ফোন দিয়ে আপনি কাজ করার চেষ্টা করবেন না। আর কমেন্টের উত্তর ভাই এখন দিতে পারবো না, আর অনেকেও হাসতেছেন হয়তো, ইয়ার কি মনে হইতেছে ভাই। কিন্তু হ্যাঁ, আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন, কিন্তু ভাই একটু সময় দিতে হবে। আপনারা অনেকেই মনে করেন যে বিশ্বাসই করেন না যে ভাই ইনকাম হয় কিনা। আমি লাইভে আপনাদেরকে দেখাবো, স্ক্রিন শেয়ার দিয়ে দেখাবো। আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন, টেলিগ্রাম চ্যাট চ্যাট গ্রুপে যদি আসেন, ওখানে আমি লাইভে দেখাবো আপনাদেরকে যে আপনাদের ইনকাম আমার হয়েছে কিনা, লাইভে দেখাবো, একদম স্ক্রিন শেয়ার দিয়ে দেখাবো। আপনারা যদি দেখতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, হওয়ার পরে আপনার যে কোনো ভিডিওতে দেখবেন যে কয়েকটা ভিডিওতে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে। আর একটা গিভওয়েও আমরা দিব। গিভওয়েটা কী নিয়ে হবে, আমাদের ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে আর হলো আমার টেলিগ্রাম চ্যানেলে এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হইলে আমরা গিভওয়ে দিব ভয়েস চেঞ্জার ডিভাইস। অনেকের পছন্দের একটা জিনিস যে ভয়েস চেঞ্জ করে অনেকে মেয়ের কণ্ঠে কথা বলা যায়, কার্টুনের কণ্ঠে কথা বলা যায়, ভিডিও যারা তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য বেস্ট হইতে পারে যে voice changer device. Voice changer ডিভাইসটা এখন বর্তমান আমার কাছেই আছে, আপনারা যদি সাথে থাকেন আমি দেখাইতেছি আপনাদেরকে। এটা ডাইরেক্টলি আপনাদেরকে গিফট করব। আপনারা এর আগের ভিডিওতে আমরা আমার অনেক ভিডিও দেখছেন আশা করা যায়। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর লাইভটাকে সবাই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? এই দেখেন আমি আপনাদেরকে ডাইরেক্টলি দেখাইতেছি। এই দেখেন ভয়েস চেঞ্জার ডিভাইসটা অলরেডি আমার কাছে আছে, এটা আমি গিভে দিব, ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? যে কোনো একজন পাবে কমেন্টের মাধ্যমে। আমি এটা নিয়ে ভিডিও আসবে কিছুদিনের ভিতরে, ভিডিওটা দিব। ভিডিওটার ভিতরে কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন এটাও জানতে পারবেন। সবাই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার ভিডিওগুলো বন্ধুদের মাঝে একটু বেশি বেশি শেয়ার করবেন। অনেক সময় ভুলের কথা ভাই ভুল হইতেই পারে, মানুষ মাত্রই ভুল, অনেক কথা বাই মিস্টেক হয়ে যায় যে একটা কথা ভুল হইতেই পারে। এই জন্য যে আপনারা হাসি ঠাট্টা করেন এই ভালো বিষয়, আপনার ইচ্ছা যেটা আপনার ভালো লাগে। কিন্তু আমরা চেষ্টা করি যে ভাই একটা কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক কিছু চেষ্টা করি যে গুছায় বলার জন্য। অনেক সময় মনে থাকে না ভাই, কিছু বাই মিস্টেক করে ফেলি, মানে মিস্টেক হয়ে যায়, সেগুলা জন্য যদি কেউ মন খারাপ করেন কিছু করার নাই ভাই।
তা চেষ্টা ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন, মানে এমন কিছু দেখাবো। আমার ভাই আমি এই কিছুদিন আগে আপনার প্রায় আঠারোশো টাকার মতন উঠাইছি। আমি খালি আপনার ফেসবুকে মার্কেটিং করছি, পোস্ট শেয়ার করছি, আমার ফ্রেন্ডরা খালি একটা করে ক্লিক করছে, পোস্ট দেখার জন্য মনে করছে যে এটা ভিডিও, ভিডিওর উপরে যে ক্লিক করছে আমার ইনকাম হয়েছে ভাই। মানে অনেক কিছু সিস্টেম আছে, ওইগুলা আপনার আস্তে আস্তে প্রয়োগ করতে হবে, কিন্তু এক লাফে তো আর গাছে ওঠা যায় না। একটা জিনিস বুঝতে হবে যে আস্তে আস্তে ধীরে ধীরে উঠবেন, তাহলে আপনি ব্যথা পাবেন না। যদি এক লাফে গাছে ওঠেন, ধরতে না পারলে ডালটা পড়ে যাবেন। বিষয় অনেক কিছু আছে ভাই, কিন্তু একটু ধৈর্য ধইরা কাজ করলে আপনারা ইনশাল্লাহ ফল পাবেন। আমায় মনে করেন যে অলরেডি আমি একটা মনিটাকে আমি কাজ করি নাই, কিন্তু শুধুমাত্র বট বন্ধু যাদেরকে তৈরি করে দিছি, আর হলো আমার ইয়েতে দেওয়া আছে প্রায় এক ডলার হয়ে গেছে। দুই একজন ক্লিক করে দেখছে যে কেমন জিনিসটা, ঠিক আছে। আমি নিজেও কাজ করি না, কারণ আমার কাজ করার সময় হয় না, আমার নিজের কাজ আছে, তারপর পাশাপাশি ভিডিও তৈরি করে আপনাদের জন্য, এই শুধু আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য ভাই, বেশি কিছু না। আপনারা শুধু ভিডিও যেগুলো বানামু যদি একটু মনোযোগ দিয়ে পুরোপুরি দেখেন, অনেকেই বুঝতেও সমস্যা হয় যে ভিডিওটা কি বানাইলো বুঝতেছে না, বারবার কমেন্টসেও মানে ইয়েতে জিজ্ঞেস করে, ঠিক আছে, ইনবক্সে নক দেওয়া ভাই জিজ্ঞেস করে যে ভাই আমি তো এটা করছি হইতেছে না ভাই। কিন্তু ভাই আপনারা, আমি একটা কথাই বলি বারবার যে যে কোনো ভিডিও আপনারা যেটা দেখবেন পুরোপুরি প্রথম থেকে মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি বুঝতে না পারেন তারপরে আগে যে ভিডিওটা আপলোড দেওয়া আছে তার আগে যেটা সেটা দেখে আসবেন, যে চ্যানেলের ভিতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে যদি সাবস্ক্রাইব করা থাকে নেক্সট বাই নেক্সট একটা বাই মানে পার্ট টু পার্ট ভিডিও যেগুলো আসবে সেগুলো যদি ফলো করেন, মানে কি বিষয়ে ভিডিও আপনি বুঝতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে বলতে খেয়াল থাকে না ভাই, যে এর আগের ভিডিওটা দেখে আসলে আপনি বুঝতে পারবেন যে এটা কি রিলেটেড, যারা নতুন আছে। এটা অনেক সময় অনেক ক্ষেত্রে মনে থাকে না ভাই, এই জন্য আপনারা হয়তো হাসি ঠাট্টা করতে পারেন, মজা নিতে পারেন ভাই, কিছু করার নাই ভাই। আমরা চেষ্টা করি যে ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য, অনেক ক্ষেত্রে হয় না, চেষ্টা করি ভাই। সবার কাছে এইটুকু রিকোয়েস্ট করি যে আপনারা ভিডিও যেগুলো দেখবেন মনোযোগ দিয়ে দেখবেন, তার আগের যে ভিডিওটা আছে ওইটা দেখে আসলেন, মানে ওই রিলেটেড হইলে আপনি বুঝতে পারবেন যে কি। কিন্তু আপনি এখন আগে দেখছেন আমি ইমো রিলেটেড ভিডিও বানাইছি, তারপর ভয়েস চেঞ্জার নিয়ে বানাইছি, এখন কিন্তু ইনকাম রিলেটেড। কারণ আমি এতদিন কিন্তু ওই যে একটা দেখছেন যে একটা অনেক সময় একটা ব্রেক নিছিলাম, মানে ভিডিও আপলোড দিই নাই। এই সময়টায় আমি নানান রকম ইনকাম সাইট থেকে ইনকাম করছি, নিজেই চলছি ভাই। আমার নিজের একটু পারিবারিক সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, আর ফোনের কারণে দিতে পারি নাই, এটা অনেক দুঃখজনক বিষয় ভাই। তা যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই বন্ধুদের মাঝে শেয়ার করবেন লাইভটা। আর একটা কথা বলতে চাই যে কিছুদিনের ভিতরে ভিডিওটা দেওয়া হবে। আজকালকার ভিতরে আপনি ভিডিওটা পাবেন যে কিভাবে ওই যে যারা কমেন্ট করছেন এর আগের ভিডিওটিতে যে আপনার বট কিভাবে ইয়ে করতে হয়, ঠিক আছে? ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, একটা ভিডিও আপলোড দেওয়া আছে, ওই ভিডিওতে বলছি গিভওয়ের কথা, ঠিক আছে? গিভওয়েটা আমি দিব। তা আশা করি ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর সব কিছু অ্যাকাউন্ট মানে খোলার আপনার কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে শেয়ার করব, যেগুলো হলো আপনার মনিট্যাগের আছে, তারপরে অ্যাডস্টার আছে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাডস্টার অ্যাকাউন্ট আপনারা খুলতেও পারবেন হয়তো, সিম্পলি একটা অ্যাডস্টার অ্যাকাউন্ট খুলে নেবেন আর একটা মনিট্যাগের অ্যাকাউন্ট খুলবেন। করার পরে আপনি পিউফিট দেওয়া হোক আর যে আদার্স অনেক রকম সিস্টেম আছে যেগুলা দিয়ে আপনি মনে করেন যে ফেসবুকে পোস্ট করবেন, আপনার পোস্টে ক্লিক করলেই আপনার ইনকাম হবে। যে কেউ আপনার যে কোনো ফ্রেন্ড সার্কেল একটা পোস্টে ক্লিক করবে দেখার জন্য, যে ইউনিক একটা জিনিস নিয়ে পোস্ট পোস্ট করবেন, যে মনে করেন যে আপনার বন্ধুরা পছন্দ করে এরকম পোস্ট করবেন, আপনার ভিউয়ার্সরা যেন ক্লিক করে পোস্টের উপরে, ঠিক আছে? ভিডিও হোক, মানে এমন কোন অ্যাডাল্ট কন্টেন্ট যেন দিবেন না। একটা জিনিস মনে রাখবেন, ফেসবুকের রুলসের বাইরে, মানে সমস্ত কিছু অনলাইন জগতের রুলসের বাইরে চলে যায়। অ্যাডাল্ট কন্টেন্ট কোনো সময় ব্যবহার করা যাবে না। যেগুলো ব্যবহার করবেন আপনারা চেষ্টা করবেন একটু ভালো কন্টেন্ট, মানে ইমেজ দেওয়া হোক, সব কিছু ইমেজ দেওয়াই হয়, যে যেটা নিয়ে কাজ করতে চান। তাই এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে।